Thank you সবাইকে, যারা যারা জয়েন হচ্ছেন আমার লাইভে এই মুহূর্তে, সবাইকে জানাচ্ছি welcome. যারা যারা এখনো যুক্ত হতে পারেননি, সোহেল খান, ও সোহেল খান, খুব সুন্দর নাম, নামটি অনেক সুন্দর আপনার, নামটি অনেক সুন্দর। তো ইন্ডিয়ায় আপনাদের আবহাওয়া কীরকম এখন? বৃষ্টি কীরকম হচ্ছে? মানে বৃষ্টি আসতেছে নাকি? আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে প্রচুর, মেঘ লাগছে আকাশে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে thank you, welcome জানাচ্ছি। দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে জয়েন করতেছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি প্রীতি ও ভালোবাসা। দ্রুত জয়েন করবেন আর লাইভটাকে অনেক আকর্ষণীয় করে তুলবেন। আর আপনাদের যেখান থেকে দেখতেছেন সেখানকার আবহাওয়া কীরকম চলতেছে সেটা কনলি কষ্ট করে একটু জানাবেন। কে কোথা থেকে জয়েন করতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন কষ্ট করে। কমেন্টের মাধ্যমে কিন্তু আপনাকে আমি জানতে পারবো, তাই কষ্ট করে কমেন্ট করবেন, কষ্ট করে কষ্ট করে কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন। সোহেল খান ভাই, আপনি হচ্ছে পৃথিবীর কোথায় কোথায় গেছেন? শুধু কি ইন্ডিয়াতেই নাকি অন্য কোথাও দেশের কোথাও বেড়াতে গেছিলেন? আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? বাংলা ব্লগ চ্যানেল কোথা থেকে জয়েন করছেন? Thank you join করার জন্য আমার চ্যানেলে। যারা যারা নতুনভাবে জয়েন করতেছেন সবাইকে ধন্যবাদ, প্রীতি এবং ভালোবাসা জানাচ্ছি। আপনাদের ভালো লাগা এবং ভালোবাসায় আমার চ্যানেলটা এগিয়ে যেতে পারে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you জানাচ্ছি। আসলে লাইভে যুক্ত হয়ে সবার সঙ্গে কুশল বিনিময় করাটাই হচ্ছে লাইভের মূল লক্ষ্য। তো বাংলা ব্লগ চ্যানেল ভাই, আপনি কেমন আছেন একটু জানাবেন কষ্ট করে।
দুজন জয়েন করছে এই চ্যানেলে এবং ওই চ্যানেলেও দুজন। সবাইকে অনেক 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 শুভেচ্ছা। আমাকে ভুলে গেছেন না? কখনো ভুলে যায়নি। কাউকে কি ভুলে যাওয়া সম্ভব? কাউকে কখনো ভুলে যাওয়া সম্ভব নয়। সবাইকে নিয়ে একসঙ্গে থাকতে হবে। হয়তো অনেকেই ভুলে যাচ্ছে আমাকে, কিন্তু ভুলে গেলে কি হবে? ভুলে গেলে তো আমি ভুলে যেতে পারবো না। সবাইকে নিয়ে একসঙ্গেই যতদিন থাকবো পৃথিবীতে একসঙ্গে থাকবো সবাই মিলে। তো আপনাদের চ্যানেল কেমন চলতেছে? যারা লাইক করেননি একটু ডবল টাচ করে কষ্ট করে লাইক করে দেবেন। আমি কে বলেন তো? পিয়াস ভাই নাকি অন্য কেউ? এনিম লাভ 106, thank you join করার জন্য। আমার ব্রেন ওয়াশ করালে কেন? কিভাবে ব্রেন ওয়াশ করা হয়েছে? ব্রেন ওয়াশ হবে কেন? বাংলা বলছেন না, তাহলে কি নাম একটু কষ্ট করে বলেন। সোহাগ ভাই নাকি? অনেকেই তো আমার চ্যানেলে আসে, আসলে সবার নামগুলো আসে এভাবে আমি মানে মনে আছে, কিন্তু নাম চ্যানেলে চেঞ্জ করলে কিভাবে চিনতে পারবো, তাই না? তো এনিম লাভার জয়েন করছে, thank you join করার জন্য। কোথা থেকে দেখতেছেন আপনি একটু কমেন্ট করবেন। তো সবাই জয়েন করতেছে, দুজন জয়েন হয়ে আছে। কিন্তু আপনার নামটা বলেন, আপনার চ্যানেলের নামটা কিন্তু আমার অনেক চেনা চেনা লাগতেছে, বাংলা লাভার বয়। আর উনি বলছে আমার ব্রেন ওয়াশ। আমি ও আচ্ছা আচ্ছা, নামটা তো মনে আসতেছে না, বাংলা চ্যানেল আসতেছে শুধু। ডাক নামটা কি? কোথা থেকে দেখতেছেন? এত কমেন্ট যায় কেন? যে কই কমেন্ট এত দেরিতে কমেন্ট যায় কেন? আসলে হচ্ছে ইয়ের সমস্যা চলতেছে, কি বলে হচ্ছে চ্যানেলের মধ্যে সার্ভার প্রবলেম একটু, যার কারণে এই সমস্যাটা হচ্ছে। সমস্যা নেই, কমেন্ট দিলে কমেন্ট আসবে। ঢাকা, এনিম লাভার বলছে ঢাকা, ঢাকা থেকে জয়েন করছেন, thank you. কে তাহলে সোহাগ ভাই জয়েন করছেন? তাই হাই, বাংলা চ্যানেল সোহাগ ভাই নাকি? রবিউল ভাই জয়েন করছেন। এনিম লাভার 106, রবিউল ভাইকে thank you আমার চ্যানেলে যুক্ত হওয়ার জন্য। যারা এখনো ডবল টাচ করেননি, ডবল টাচ করে হচ্ছে লাইকটা দিয়ে দিন। লাইক কিন্তু এখনো আসেনি আপনাদের। আর হচ্ছে হ্যাঁ, একদম সবারই কমেন্ট দেরিতে যায়, কমেন্ট একটু দেরিতে যাচ্ছে কেন জানি না, দেখি আমি একটু সেটিংটার প্রবলেম নাকি। অনেক সময় সেটিংয়ে প্রবলেম থাকলে যেতে সময় লাগে, যার কারণে একটু দেরি হয়ে যায় কমেন্টগুলো আসতে।
তো আমার দুইটা চ্যানেলেই লাইভ চলতেছে একসঙ্গে, যার কারণে আমি দুই পাশেই তাকাচ্ছি। একটা ফোন এই পাশে রয়েছে, একটা ফোন এই পাশে রয়েছে। জো জো লেখছেন কেন? আপনি ওই চ্যানেলে যায় একটু কমেন্ট করে আসেন আর হচ্ছে লাইক দিয়ে আসেন ডবল টাচ করে প্লিজ। আমার দুইটা চ্যানেল থেকে লাইভ চলতেছে একসঙ্গে, একই লাইভ। সানগ্লাসটা পরি, হ্যাঁ। কেমন লাগতেছে আপনাদের ফোনে আমাকে দেখতে সানগ্লাস পরে? আসলে বেশি আলো চোখের জন্য খুবই ক্ষতিকর, যার কারণে সানগ্লাস ইউজ করতেছি। চাইলে আপনারাও সানগ্লাস ইউজ করবেন, কারণ সানগ্লাস ইউজ করলে চোখের যে ক্ষতিকর রশ্মিটা আছে মোবাইলের, কম্পিউটারের, তারপর হচ্ছে টিভিতে যে একটা রশ্মি, নীল জাতীয় একটা রশ্মি, যেটা আমাদের চোখের জন্য মারাত্মক ক্ষতি করে। মডারেটর পাওয়া ব্যক্তিকে লাইভ করতে বলেন। ভাইয়া একটু পরে আসবো, ঠিক আছে, একটু পরে কিন্তু অবশ্যই আসবেন, অপেক্ষা করে থাকলাম। সবাই যুক্ত থাকবেন, সবার সঙ্গে কথা বলবো এবং আপনাদের সমস্যা নিয়ে আলোচনা করব এবং আপনাদের কাছ থেকে যে কোনো সমস্যার সমাধান খুঁজবো। এভাবে তো লাইভে আমরা এক ঘন্টা সময় পার করব। যারা যারা এখনও আসতে পারেননি, দূরে রয়েছেন, দ্রুত সময়ে লাইভে যুক্ত হবেন। হ্যাঁ, সোহাগ ভাই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছে। সোহাগ ভাইকে একটু মেসেজটা রিপ্লাই দিই লাইভে। তো আপনারা খাওয়া করছেন রাতের? যে দুজন জয়েন করে রয়েছেন, আপনারা কি রাতের ডিনার করছেন নাকি এখনো করেননি? কারা কারা ডিনার করেননি একটু কমেন্ট করে দেখেন দেখি, আর কারা করছেন তারাও দেখান। ডিনার হচ্ছে রাতের 10:45 বাজে, এখনো করেননি? এনিওয়ে সোহেল ভাই, আপনি কোথা থেকে আপনি দেখতেছিলেন? রবিউল ভাই, আপনার বাংলাদেশ থেকে নাকি ইন্ডিয়া থেকে দেখতেছেন একটু জানাবেন। আর এই চ্যানেলে যারা আছেন তারা একটু প্লিজ লাইক করে দেবেন। যারা যারা আমার চ্যানেলে এখন যুক্ত আছেন তাদেরকে জানাচ্ছি প্রাণ ঢালা ভালোবাসা।
রবিউল ভাই, আপনি বাংলাদেশের কোথা থেকে দেখতেছেন আমাকে? এর আগে কি আমার লাইভে আসছিলেন নাকি এটাই প্রথম লাইভ দেখতেছেন? যারা অনেক পুরনো তাদেরকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। যারা যেহেতু আসতে পারেন এতদিন, তাই নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। নতুন বছর কেমন উদযাপন করলেন? নতুন বছর যেন সুন্দর হয়, সবার জীবনে যেন অনেক কিছু অনাবিল সুখ শান্তি চলে আসে, সেটাই আমি দোয়া করি। তো এনিম লাভার বলছে ভালো। আচ্ছা, আপনাকে একটা কোশ্চেন করছিলাম সোহেল ভাই, আপনি হচ্ছেন লাইভে কি নতুনভাবে আজকে আসলেন নাকি আরো আগে আসছিলেন? তো দ্রুত যারা এখনো লাইভে আসতে পারেননি তারা আসুন, কমেন্ট করুন। এই চ্যানেলে একজন দেখা যাচ্ছে, কে আপনি, কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন আমাকে, বুঝতে তো পারতেছেন না কোথা থেকে দেখতেছেন। তো আমার দুটো চ্যানেলে একসঙ্গে লাইভ ওপেন করছি, যার কারণে দুই পাশে দুটো ফোনে আমি কথা বলতেছি। আমার এই চ্যানেলে অনেকগুলো জয়েন করছে, আবার এই চ্যানেলেও জয়েন করছে আরও আগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে আপনার নামটা মনে হয় চেঞ্জ করছেন তাই না? 106, এইটার মানেটা কি? 106 যে লাগাইছেন শেষের দিকে, এইটার মানেটা আমাকে একটু বলবেন কষ্ট করে। আসলে অনেক কিছু সংখ্যা থেকে বোঝা যায় যেটা আমরা বুঝতে পারি না। সংখ্যার তো অবশ্যই ওয়ার্ড মিনিং আছে কিছু। আর যেটা বলতে চাইলাম যে নতুন বছরে নতুনভাবে নতুন আঙ্গিকে নতুন হচ্ছে রুটিনে আমরা এগিয়ে যেতে চাই এবং এগিয়ে যাব। সবাই সেই দিকটাকে লক্ষ্য করে চলার চেষ্টা করবেন, কারণ 24 সালে কি গেছে গেছে, 25 সালটা যেন সবারই সুন্দর হয় এবং আকর্ষণীয় হয়। এই বছরটা সবার যেন ভাগ্যর চাকা খুলে যায়, সবাই যেন অনেক উপরে এগিয়ে যেতে পারে, সেই জন্য এখন থেকে মানে জানুয়ারি মাস থেকে আমাদেরকে সেরকম প্ল্যানিং পরিকল্পনা করে এগিয়ে যেতে হবে। এনিম লাভার, আপনি কি করেন? জব নাকি হচ্ছে স্টাডি নাকি হচ্ছে বিজনেস করেন?
একটু জানাবেন। আর এখানে যারা দুজন রয়েছেন একটু কষ্ট করে কমেন্ট করে একটু বলবেন কোথা থেকে আপনারা জয়েন করছেন, আর আমাকে কি পুরোনোভাবে চিনেন নাকি নতুনভাবে দেখতেছেন আজকে। একটু আমি পানি খাচ্ছি। এটা হচ্ছে আমার কোম্পানির বোতল, কোম্পানি থেকে গিফট পাইছি। দেখুন সুন্দর। সুন্দর না বোতলটা? তো সবাই দৈনিক 8 লিটার করে পানি খাবেন। 8 লিটার পানি পান করা সকলের দরকার, কারণ পানি যত পান করবেন কিডনি ড্যামেজ তত কম হবে। সবারই কিডনি ড্যামেজ হয়ে যায় এক সময় বয়স বাড়তে বাড়তে। আর আমরা যদি নিয়ম মতো মেনে চলি, ঠিক মতো যদি পানি পান করি, ডাক্তারের যে নির্দেশনাগুলো রয়েছে সেভাবে যদি চলতে পারি, তাহলে আমাদের স্বাস্থ্য সুন্দর থাকবে, সুরক্ষিত থাকবে। আমাদের স্বাস্থ্য আমাদেরকে রক্ষা করতে হবে, সেই জন্য নিজের স্বাস্থ্যটাকে সবসময় গুরুত্ব দিয়ে চলতে হবে। শাকসবজি খেতে হবে, শীতকালীন সবুজ শাকসবজি, হলুদ ফলমূল, ফরমালিন মুক্ত ফলমূল খেতে হবে, যেগুলো খেলে আমাদের শরীর তাজা থাকবে, সুস্থ থাকবে। টাটকা শাকসবজি, সার ছিটানো, বিষ ছিটানো বাদ দিয়ে নিজের বাসায় খোলা জমিতে সবজি চাষ করে সেটা খেতে হবে, যেটা খেলে প্রচুর পুষ্টি পাওয়া যাবে। পুরাতন যারা মানুষ রয়েছেন তারা কিন্তু আগে অনেক সুন্দরভাবে এখনো বেঁচে আছেন, অনেকদিন বেঁচে আছেন। কারো বয়স 100 বছর, কারো বয়স 110 বছর। কেন বেঁচে আছেন? কারণ তারা সেই সময়ে পুষ্টিকর সুন্দর খাবার খেয়েছেন, যেগুলো খাবার খেয়ে তারা শরীরটাকে সুন্দরভাবে সুরক্ষিত রেখেছেন। তাদের শরীরে যে পার্টসগুলো রয়েছে আমাদের শরীরে, আমরা তো দিন দিন ড্যামেজ করে ফেলতেছি, আর তাদের সময় ভালো ভালো খাবার খেয়ে তাদের শরীরের পার্টসগুলোকে অনেক মজবুত এবং শক্তিশালী করে রাখছিলেন, সুস্থ রাখছিলেন, যার কারণে তাদের আয়ুকালটা অনেক বেশি। আর আমাদের বর্তমান সময়ে আয়ুকাল কমে যাচ্ছে, কারণ হচ্ছে খাদ্য পুষ্টির অভাবে। পুষ্টি আমরা কম পাচ্ছি, গরুর দুধ খেতে পারতেছি না, ঘি খেতে পারতেছি না, তারপর হচ্ছে আমরা হচ্ছে ছোট মাছ খেতে পারতেছি না।
যেগুলোতে আগের মতো পাওয়া যাচ্ছে না। অনেক ধরনের শাকসবজি যেগুলো পাচ্ছি আমরা বাজারে, সেগুলো থেকে ফরমালিন যুক্ত থাকতেছে। তো এই জিনিসগুলোর জন্য অনেকের আয়ুকালটা কমে যাচ্ছে। তো আমরা যারা ইউটিউবে কাজ করার নিয়ত করে এসেছি তারা আমরা কাজ করব এবং নিয়মিত চ্যানেল চেক করব। চ্যানেলের মাধ্যমে আমরা লাইভের মাধ্যমে আমরা সমস্যাগুলো খুঁজে বের করব এবং চ্যানেলটাকে সুন্দরভাবে গ্রো করার চেষ্টা করব। তো প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা একটু এসে কমেন্ট করুন কে কোথা থেকে দেখতেছেন, ভিডিও কেমন লাগতেছে, লাইভ কেমন লাগতেছে, তারপর আপনাদের পরামর্শ, আপনাদের সমস্যা, আপনাদের হচ্ছে যে কোনো ধরনের প্রবলেম যেগুলো ফেস করতেছেন আপনার চ্যানেলে, সেগুলো আমাকে খোলামেলাভাবে বলতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বরটা ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা আমাকে মেসেজ করতে পারেন। এর আগে একজন মেসেজ করে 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 আমাকে তার চ্যানেলটা মনিটাইজেশন করাই ফেলছে। তিনি নতুন, পড়াশোনা কম করছে, বুঝতেছে না, ইউটিউবের ভাষাটা সে বুঝতেছে না, সে ইংরেজি কম বুঝে। সেই মানুষটাকে আমি এমনভাবে শিখাইছি, সেই মানুষটা ইউটিউবে এসে সে চ্যানেল খুলছে আমার মাধ্যমে এবং আমার মাধ্যমে সে কীভাবে ভিডিও দিবে সেগুলো আমি তাকে শিখাইছি A to Z। আস্তে আস্তে তিনি ভিডিও ছাড়ছে, ছাড়তে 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 এক সময় তার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে, ভিডিও ভাইরাল হয়ে গেছে। পরে কি হয়েছে, কীভাবে টাকা আনতে হবে, কীভাবে ব্যাংকের সঙ্গে লিঙ্ক করতে হবে, কীভাবে অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করতে হবে, এভরিথিং সব কিছু আমি তাকে শিখাইলাম। বর্তমানে সে অনেক টাকা উপার্জন করতেছে। একজন কৃষক, তিনি কিন্তু একজন কৃষক, মাঠে কাজ করে আর সন্ধ্যার সময় করে ইউটিউবে কাজ করে। হ্যাঁ, এনিম লাভার বলছে আমি পড়ালেখা করি। আচ্ছা, কিতে পড়তেছেন এবার? কলেজে নাকি স্কুলে নাকি অনার্সে নাকি ডিগ্রিতে নাকি কিতে, কোন বর্ষে আছেন? তো সেই কৃষক ভাইটা আজকে ইউটিউব থেকে অনেক টাকা উপার্জন করতে পারতেছেন, তার সময়ের মূল্যটা এখন সে পাচ্ছেন। এই জন্য সময় দিতে হবে ইউটিউবে, সময় দিয়ে কাজ করলে আপনিও এখান থেকে উপার্জন করতে পারবেন। সেজন্য সময় ব্যয় করতে হবে, সময় বের করতে হবে। সময় বের করেন, ইউটিউবে কাজ করেন, লেগে থাকেন, এক সময় আপনিও সাকসেসফুল ইউটিউবার হতে পারবেন। ইউটিউবের কাজটা হচ্ছে ফ্রি টাইমে বসে বসে কাজ করা।
ফ্রি টাইমে বসে বসে যখন ইউটিউবে কাজ করবেন তখন ইউটিউব আপনাকে সেই সময়ের মূল্যটা আপনাকে ইউটিউব প্ল্যাটফর্ম দিয়ে দিবে। ইউটিউব চায়। হ্যাঁ, এনিমেল লাভার ভাই, আপনি বারবার ডিলিট করতেছেন কেন? ডিলিট করা যাবে না, এটা ক্ষতিকর, আপনার জন্য ক্ষতি, আমার চ্যানেলের জন্য ক্ষতি। ইউটিউব ভেবে নেবে যে হয়তো আপনি ভুল ভাল SMS করতেছেন, যার কারণে ডিলিট করতেছেন। এটা করা যাবে না, যেটা লিখছেন লেখা থাক, সমস্যা নেই, ডিলিট করার কোনো প্রয়োজন নেই। তো কেউ কিছু মাইন্ড করবে না এখানে। ইউটিউব প্ল্যাটফর্মটা এমন প্ল্যাটফর্ম, এখানে কেউ কোনো কিছু মাইন্ড করে না। এখানে আপনার যত খুশি মন, যত কিছু বলার, যত কিছু জানার দরকার লিখতে পারেন। ইউটিউবে কেউ কাউকে বাধা দেবে না, বুঝতে পারছেন? তাই আপনি যেটা কমেন্ট করতেছেন আর ডিলিট করবেন না। হতে পারে ভুল হতে পারে লিখতে গিয়ে, সমস্যা নেই। কিতে পড়াশোনা করতেছেন? সিক্স বলতে কি বোঝা যাচ্ছে না, বাংলাতে লিখেন। ক্লাস 6 নাকি হচ্ছে অনার্সে নাকি ইন্টারে, কলেজে? পড়াশোনার পাশাপাশি কি ইউটিউবে কাজ করতেছেন? যদি কাজ করেন তাহলে আমার লাইভে প্রতিদিন আসবেন। যতদূর পারি ইউটিউব সম্পর্কে ফুল ধারণা দেওয়ার চেষ্টা করব, ক্লাস করাতে পারবো। এবং আমার ক্লাস করার পর যদি ভালো লাগে ইউটিউবে কাজ করতে পারবেন। আর অবশ্যই লাইভে এসে ডিলিট করা যাবে না, ডিলিট জিনিসটা হচ্ছে ইউটিউব পছন্দ করে না। ভাইয়া বাড়িতে সবাই কেমন আছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছে। তো জেক ভাইয়া, ইন্ডিয়া তো মুসলিম অনেক কম, তাই না? এটা তো হিন্দু স্থান বলা হয় ভারতটাকে। তো হিন্দু মুসলিম সবাই তো এদেশে বাস করে, অন্যান্য ধর্মগুলো রয়েছে। তো বর্তমানে কিরকম অবস্থা ইন্ডিয়ায়? কি মুসলিমদের ওপর কোনো ধরনের খারাপ আচরণ করতেছে নাকি? মসজিদ ভাঙার ভিডিও দেখছিলাম কিছুদিন আগে, এরকম কিছু ঘটনা ঘটছে ইন্ডিয়ায়? আসলে এগুলো জিনিস একদমই ঠিক না, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করাটা মোটেই ঠিক হচ্ছে না। তো জ্যাক ভাইয়া, আপনি হচ্ছে সর্বপ্রথম আমার চ্যানেলে জয়েন করছেন আজকে, আবার চলে আসছেন, খুব ভালো লাগলো। কোথায় গেছিলেন একটু সময়ের জন্য?
তো দেখতে দেখতে 35 মিনিট সময় চলে গেল, আর মাত্র 25 মিনিট থাকবো। 6 ক্লাসে পড়েন, মাত্র 6 ক্লাসে? কেন এত পিছনে কেন? পিছনে থাকার কারণটা কি? পিছনে থাকার কারণটা কি? এত পিছিয়ে গেছেন কেন বলেন দেখি। Thank you যারা যারা জয়েন করছেন আমার লাইভে এখন আছেন। সোহেল ভাই রয়েছেন, তারপর হচ্ছে আমাদের মাঝে চেক ভাই রয়েছেন, চেক ভাই রয়েছেন আমাদের মাঝে। কমেন্ট যেতে আসতেছে কেন জানি না। সোহেল ভাই, রবিউল ভাই রয়েছেন। রবিউল ভাই, আপনি ক্লাস 6-এ পড়েন কেন? তো পিছনে কেন? 6 ক্লাস তো অনেক পিছনে, অনেক ছোট বাচ্চা পড়ে ক্লাস 6-এ। কারণটা কি? ভোকেশনালে পড়েন নাকি? ভোকেশনাল থেকে তো ক্লাস 6 হয় না, বয়স্ক শিক্ষা বলে এটাকে। আপনি বয়স্ক শিক্ষা পড়তেছেন নাকি? বয়স্ক শিক্ষা পড়াটা ভালো। বয়স্ক হলে কি হবে, শেখা শেষ নেই, দোলনা থেকে কবর পর্যন্ত শেখার শেষ নেই, যে কোনো সময় শেখা যায়, শিক্ষা।